একজন ঝালমুড়িওয়ালা বসে আছে, সামনে মুড়ির ঝুড়ি আর মশলার কৌটো।
আজ ছুটির দিন বলে পার্কে অনেক বাচ্চারা এসেছে দেখছি, সাথে ওদের বাবা মাও আছে। হে হে, তার মানে আজকে ভালোই বেচাকেনা হবে।
ঝালমুড়ি কত করে দাদা?
মাত্র 10 টাকা করে দিদিভাই।
দুটো ঠোঙায় ঝালমুড়ি মেখে দিন তো দাদা, একটাতে ঝাল একটু কম দেবেন, আমার মেয়েটা আবার বেশি ঝাল খেতে পারে না।
ঠিক আছে দিদিভাই, খুকুমণিরটায় কম ঝাল দিয়েই দিচ্ছি।
এই যে দামটা নিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিদি, আবার আসবেন।
তিনজন বাচ্চা এলো একসাথে।
ও কাকু, কাকু, আমাকে ঝালমুড়ি দাও না, একটু বেশি করে দেবে। হ্যাঁ
হ্যাঁ খোকা দিচ্ছি, কিন্তু ঝালমুড়ির দামটা তো দাও।
এই নাও কাকু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খোকা।
কাকু, আমাদেরও ঝালমুড়ি দাও, আমাদেরটা তো বেশি করে দেবে কাকু।
সবাইকে দেব, একটু দাঁড়াও, ভালো করে মেখে নি।
দামটা নাও কাকু।
দাও দেখি।
মুড়ির খালি ঝুড়ির সামনে ঝালমুড়িওয়ালা দাঁড়িয়ে আছে।
সব মুড়ি বিক্রি হয়ে গেল, লাভ হয়েছে অনেক, কিন্তু আরও যাতে লাভ হয় তার একটা উপায় করতে হবে। কিন্তু কী বা করব? আরে ওখানে ওটা লটারি টিকিটের দোকান না? অনেক মানুষ জড়ো হয়েছে দোকানের সামনে। ভাগ্য পরীক্ষার খেলায় দেখছি সকলের খুব আগ্রহ। ঠিক লাভ বাড়ানোর একটা বুদ্ধি এসেছে মাথায়, কাল থেকেই সেই বুদ্ধি কাজে লাগাবো।
ঝালমুড়িওয়ালা পার্কের সামনে মুড়ির ঝুড়ি আর মশলার কৌটো নিয়ে বসে আছে। সাইনবোর্ডে লেখা, এক ঠোঙা মুড়ির সাথে একটা লটারির টিকিট ফ্রি, প্রতিদিন জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
ভাই বোন, দাদা দিদি, খোকা খোকি, এসো সবাই, সবাই এসো। এমন সুযোগ পাবে না আর লটারিতে প্রাইজ জেতার। ঝালমুড়ি যে খাবে তারই তো ভাগ্য চমকাবে। এসো সবাই। কিসের লটারি ভাই? Free free free, Jhalmuri খাও আর লটারির টিকিট পেয়ে যাও। এক ঠোঙা ঝালমুড়ির সাথে একটা লটারির টিকিট ফ্রি।
হ্যাঁ বলো কি ভাই, ঝালমুড়ি কিনলে লটারির টিকিট পামু?
হ্যাঁ দাদা বাবুরা, তবে আর বলছি কি, একটা ঝালমুড়ির ঠোঙা কিনলে একটা লটারির টিকিট পাবেন, দুটো ঝালমুড়ির ঠোঙা কিনলে দুটো লটারির টিকিট পাবেন।
বাহ, এ তো দারুণ ব্যাপার। তা দাও দেখি আমাকে দু ঠোঙা ঝালমুড়ি।
আমাকেও দুটো দাও বুঝলে। আর লটারির খেলাটা কবে হবে সেটা তো তুমি বললে না।
রোজ খেলা দাদা, আজকের টিকিটে আজ খেলা, আবার কাল ঝালমুড়ি কিনে যে টিকিট পাবেন সেই টিকিটে কাল খেলা।
ও আচ্ছা, বেশ বেশ। তা কি কি প্রাইস থাকবে ভাই?
নানা রকম প্রাইজ আছে দাদা, pressure cooker, mixie machine, filter, হাত ঘড়ি, এইরকম আরও অনেক।
বলো কি ভাই, এত দামি দামি প্রাইস?
হ্যাঁ দাদা, নতুন কিছু করার ইচ্ছেতেই এই পরিকল্পনাটা করেছি। তবে একটা কথা মনে রাখবেন, যত বেশি টিকিট আপনার কাছে থাকবে আপনার জেতার সুযোগ তত বেশি হবে।
এই গল্পটি part 2 খুব তাড়াতাড়ি আসবে। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করুন।